আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমরা সেই বৎসর গুণে হিসেব করতে তো পারবো না। আমার বাপ ঠাকুরদাদার আমল থেকে তারা সকলেই বংশ পরম্পরায় আমাদের এই সহরাই পুজো অনুষ্ঠান হয়ে আসছে।
আচ্ছা, এটা কোথা থেকে শুরু হলে, সূত্রপাতটা কিভাবে হয়?
সূত্রপাত বলতে
আপনাদের যে এই যে পরবটা হয় তার তো একটা সূচনা হয়েছিল প্রথমে, এটা কি কি হয় চিরাচরিত নিয়ম, কত বছর হতে পারে আনুমানিক?
না না না, আমাদের এটা আমার ঠাকুরদাদা তার বাবা করেছে, আমরা তার থেকে আমার ঠাকুরদাদা দেখেছে, ঠাকুরদাদা থেকে আমার বাবা দেখেছে, আমার বাবা বাবা মায়েরা করতো, আমরা সেটা দেখেছি, দেখে আমরাও সেটা করছি।
হুম হুম।
এর পরবর্তীতে আমার ছেলে মেয়েরাও করবে।
আচ্ছা, এই যে আপনাদের আনন্দ উৎসব, সেই উৎসবে কত মানুষ সামিল হয় মোটামুটি?
হ্যাঁ, আনুমানিক 10-15 হাজার লোক। আমাদের এখানে তিনটে গ্রাম, সূত্রাগড়চর, রামনগরচর এবং পুরাতন পাড়া, তিনটে গ্রাম, তার অধিকাংশ লোক এই অনুষ্ঠানে যোগদান করে।
দেখা যাচ্ছে যে রাস্তায় আলপনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আলপনা দেওয়া হয়েছে, এরই কি একটা ভাগ এই আলপনা?
কদিন চলে
হ্যাঁ, এবং এটা শুধু নয়, আমাদের নদিয়া জেলায় যে গ্রামগুলো আছে, দিশারি এক বলে একটা সংস্থা আছে, এনজিও আছে, যারা সেই নদিয়া জেলার সেই প্রত্যেকটা গ্রামে এই আলপনা পটচিত্র প্রতিযোগিতা হচ্ছে।
হুম।
কালকে পুরুলিয়া থেকে দুজন লোক আসবেন, যারা এই পটচিত্র প্রতিযোগিতায় কারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হলো তাদেরকে পুরস্কৃত করবেন। পুরস্কৃত করবে আমাদের নদিয়া জেলা আদিবাসী উন্নয়ন সমিতির মাননীয় সভাপতি শ্রী গোপেন মাহাতো মহাশয়।
আচ্ছা, এই যে রাস্তায় আলপনা দিয়েছেন, এটা কত অংশ জায়গা? গ্রামের অনেক কটা রাস্তা দেখা গেল আলপনা দেওয়া।
অনেক জায়গাতেই আমাদের মেয়েরা দেয়, এবং এটা আমাদের এই সহরাই পুজোরই একটা অঙ্গ।
হুম। আচ্ছা, এটা একটা অঙ্গ।
অঙ্গ।
এই অনুষ্ঠানটা? কদিন চলে আপনাদের?
অনুষ্ঠানটা আমাদের চলে দ্বিতীয়ার দিন থেকে শুরু হয়, দ্বিতীয়ার দিন থেকে 3 দিন 4 দিন চলে,
হুম। এই হচ্ছে আপনাদের চিরাচরিত নিয়ম।
চিরাচরিত নিয়ম।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মাহাতো, গ্রামের নাম রামনগর চর।
আচ্ছা, গ্রামের নাম?
বর্তমানে আমি শহরের মধ্যে এক জায়গায় বাড়ি করেছি, সেখানে থাকি।
মানে তিনটে গ্রাম একত্রিত হয়ে এই উৎসবটা আপনার পালন করেন।
হ্যাঁ, তিনটে গ্রাম একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা পালন করে।
এটা কদিন চলবে?
হ্যাঁ, 4 দিন হয় আমাদের অনুষ্ঠান, দ্বিতীয়ার দিন থেকে শুরু হয়, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী।
এটা কদিন চলবে? আচ্ছা, আজ আচ্ছা। হুম।
সেই হিসেবে আজ।
বেশ কিছু কিন্তু ঐতিহ্য রয়েছে, কি বলবেন এই পরবকে কেন্দ্র করে?
এই পরব আমাদের বংশ পরস্পরায় হয়ে এসছে, একদম দাদু তার ঠাকুরদা তার বাবার আমল থেকে হয়ে আসছে।
হুম।
এই পরব 3 দিন ধরে হয়। ফার্স্টের দিন ঘুমানো, তারপরের দিন জাগরণ, তারপরের দিন বান্না পরবের মধ্যে দিয়ে আমাদের এই পরব শেষ হয়।
আচ্ছা, এই পরবের নামটা কি দিয়েছেন আপনারা?
এই পরবের নাম হচ্ছে সহরাই পরব।
আপনার নাম?
আমার নাম দীপিকা মাহাতো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।